আচ্ছা, আপনি কি গোল্ডেন আউল সম্পর্কে কখনো শুনেছেন? গোল্ডেন আউল একটি দশ কেজি ওজনের খাঁটি সোনা এবং রূপো দিয়ে তৈরি একটি সুন্দর ভাস্কর্য। এর মূল্য প্রায় দেড়শো কোটি, যা বাংলাদেশি টাকায় one point seven billion. Golden Owl বিখ্যাত ট্রেজার হান্টের মূল অংশ। উনিশশো তিরানব্বই সালে ফ্রান্সে শুরু হয় এবং এটি এখনও সমাধান করা হয়নি। এই ট্রেজার হান্টের জন্য ফ্রেঞ্চ লেখক ম্যাক্স ভ্যালেন্টিন এবং ভাস্কর মিসেল বেকার উনিশশো তিরানব্বই সালে একটি ধাঁধা প্রকাশ করেন। ধাঁধায় এগারোটি পাজল দেয়া আছে, যা সমাধান করে এই ভাস্কর্যটি ফ্রান্সের কোনো এক জঙ্গলে পুঁতে রাখা হয়। ট্রেজারটি খুঁজে পেতে হলে ধাঁধাগুলোর সমাধান করতে হবে, কিন্তু এখনও কেউ এই ট্রেজারটি খুঁজে পায়নি। দু হাজার নয় সালে ম্যাক্স ভ্যালেন্টিনের মৃত্যুর পরও ধাঁধাটি সক্রিয় রয়েছে। অসংখ্য মানুষ এই ধাঁধা সমাধানের চেষ্টা করেছে এবং এখনও অনেক ট্রেজার হান্ট এই ধাঁধার রহস্যের সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু আফসোস, এখন অবধি কেউ এই ধাঁধার রহস্য উদ্ঘাটন করতে পারেনি।